আজকে আমি লাচ্ছা সেমাই রান্না করব। এই চিনি দিয়ে আমি লাচ্ছা সেমাই রান্না করব। এই যে বন্ধুরা, দুধ বলক এসে গেছে। দেড় কেজি দুধ এক কেজি বানাইছি জাল দিয়ে। এখন আমি সেমাই দিয়ে দিব। এই যে এখন পাতলা দেখা যাইতেছে। এখন আমি প্লেট দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। এখন ঢাকনাটা খুলে নেই। লাচ্ছা সেমাই বিকেলের নাস্তা হিসেবে রান্না করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি লাচ্ছা সেমাই রান্না করব। লাচ্ছা সেমাই নিছি, এই লাচ্ছা সেমাইটা আমি রান্না করব। আর এখানে নিছি চিনি। এই চিনি দিয়ে আমি লাচ্ছা সেমাই রান্না করব। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। এখানে আমি দেড় কেজি দুধ নিচ্ছি, এই দুধটা আমি জাল দিয়ে নিব। এই যে বন্ধুরা, দুধ বলক এসে গেছে। এখন আমি চিনি দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, কারণ মিষ্টি জিনিস বেশি লবণ দিলে ভালো লাগবে না। এই যে অনেক সুন্দর করে দুধ জাল দিয়ে নিলাম। দেড় কেজি দুধ এক কেজি বানাইছি জাল দিয়ে। এখন আমি দুধ নামিয়ে নিব। আমি দুধটা সুন্দর করে লাল করে জাল দিয়ে নিলাম। এখন আমি এই সেমাই দুধে দিয়ে দিব। সেমাইয়ের মধ্যে কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা সব কিছু দেওয়া আছে। এই জন্য আমি শুধু দুধটাই জাল দিয়ে নিচ্ছি, দুধে আমি কোনো মশলা দিই নাই। এখন আমি সেমাই দিয়ে দিব। সেমাই দিয়ে দিলাম। এখন একটু হালকা নাড়া দিয়ে ঢেকে রাখবো। এই যখন পাতলা দেখা যাইতেছে, একটু ঠান্ডা হইলেই এই সেমাইটা ফুলে এই সুন্দর ঘন হয়ে যাবে। এখন আমি প্লেট দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আবার দেখাবো। এই যে বন্ধুরা, আমি কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। এখন ঢাকনাটা খুলে নেই। এই যে কত সুন্দর হয়ে গেছে লাচ্ছা সেমাই। বিকেলের নাস্তা হিসেবে রান্না করলাম। তাহলে আমার এই লাচ্ছা সেমাইয়ের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই সাপোর্ট করবে, সবাই পাশে থাকবে। আর যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।